বিসমিল্লাহির রহমানির রহিম। ঘরে থাকা কিছু পোলাও দিয়ে একটা নতুন রেসিপি বানালাম, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে বানালাম, কি কি দিলাম। আমার ঘরে থাকা কিছু পোলাও দিয়ে আমি এই রেসিপি বানিয়ে নিয়েছি। বাসায় পোলাও থাকলে আমি কখনো ফেলে দেই না, সেই পোলাওটা দিয়ে আমি এই রেসিপিটা বানিয়ে ফেলি। এখানে কিছু টমেটো কেটে নিলাম, কিছু পেঁয়াজ কেটে নিলাম। তারপর আগে থেকে কড়াই গরম করে রেখেছি। এখানে 1 কাপ পরিমাণে আমি পেঁয়াজ ব্রেস্তার মতো ভেজে নেব, আর স্বাদ মতো কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে, ব্রেস্তার মতো হয়ে আসবে, তখন আমি এই টমেটোগুলো দিয়ে দেবো। আমার পেঁয়াজটা ব্রেস্তার মতো হয়ে গিয়েছিল, পরে আমি এই টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটা নরম হওয়ার পরে এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে ডিমটাকে। এই যে আমার দেখতেই পাচ্ছেন মিশানো হয়ে গিয়েছে। আমি সুন্দর করে আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে ম্যাজিক মশলা এক প্যাকেট দিয়ে দিচ্ছি। এটা দিলে আপনার স্বাদটা বাড়ে আর অনেক সুন্দর ফ্লেভার আসে। আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে থাকা কিছু পোলাও, আগে আপনাদের বলেছিলাম বাসায় থাকা কিছু পোলাও, এটা আমি এরকম করে প্যাকেট করে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। বাসায় পোলাও থাকলে কখনোই ফেলে দিবেন না, সেই পোলাওটা দিয়ে সকালে বাচ্চাদের সুন্দর নাস্তা হয়ে যাবে, নিজেরাও খেতে পারবেন, বড়রাও খেতে পারবেন, আর বাচ্চারা অনেক মজা করে খাবে। এটা একদম বিরিয়ানির মতো হয়। এখানে আমি একটা ডিম সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। এই ডিমটা আমি দিয়ে দিব। আর এখানে এই ডিমে একটু দিয়ে দিচ্ছি আমি ম্যাজিক মশলা দিয়ে সুন্দর করে আবার একটু নেড়ে চেড়ে নেব। এই যে দেখতেই পাচ্ছেন আমার একদম বিরিয়ানির কালার আসছে। আমি এখানে অন্য কোনো মশলা কিছুই অ্যাড করি নাই, শুধু পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো আর ডিম আর ম্যাজিক মশলা, এটা দিয়ে এই বিরিয়ানিটা রান্না করেছি। এটা খেতে অসম্ভব পরিমাণে ভালো। এটা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। এই বিরিয়ানিটা যখন আমি বাসায় রান্না করি শর্টকাটে, যখন আমার বাচ্চারা খুবই পছন্দ করে। দেখা যায় বাসায় সবসময় অনেক কিছু থাকে না, আমাদের মাংস থাকে না, ডিম অনেক কিছুই থাকে না, তখন দেখা যায় আপনার পোলাওটা থাকলে এই শর্টকাট বিরিয়ানিটা আপনারা রান্না করতে পারবেন। রান্না করে বাচ্চারা অনেক পছন্দ করবে। আর অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন আমার এই শর্টকাট বিরিয়ানিটা কেমন হয়েছে। আর কমেন্টে আমাকে জানাবেন যে আমার এই শর্টকাট ভিডিও আপনাদের কেমন লাগছে। আর খেতে রান্না করে অবশ্যই জানাবেন খেতে কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন যে বিরিয়ানিটার কালারটা অনেক সুন্দর আসছে। এখানেও যে আগে থেকে ডিম রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিয়েছি।